রাস্তার পাশে অবস্থান কর্মী সমর্থকদের, বিমানবন্দরে ৩ স্তরের বিশেষ নিরাপত্তা। বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, জানালেন প্রেস সচিব। দেশ ও মানুষের মঙ্গলে খালেদা জিয়ার সুস্থতা জরুরি, বিবৃতিতে বললেন জিএম কাদের। আদালতে আত্মসমর্পণ করলেন সাবেক জনপ্রশাসন মন্ত্রীর ভাই। ভাঙছে ক্রিকেট দুনিয়া, বড় ক্ষতির মুখে বাংলাদেশ সহ কয়েক দেশ। সঙ্গে কুয়াশা নিয়ে আসছে শৈত্যপ্রবাহ, থাকবে এক সপ্তাহ। ব্রিক্স জোটে আনুষ্ঠানিকভাবে যোগ দিল ইন্দোনেশিয়া। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন। মঙ্গলবার রাত 10টায় ঢাকা ত্যাগ করবেন বিএনপির চেয়ারপারসন। তার এই বিদেশ গমনকে ঘিরে রাজধানীর কাকলি থেকে বিমানবন্দর সড়ক পর্যন্ত অবস্থান নিয়েছেন দলের নেতাকর্মী ও তার সমর্থকরা। বিকেল থেকে বিএনপির নেতাকর্মীরা ব্যানার, দলীয় পতাকা নিয়ে জড়ো হতে থাকেন রাস্তার পাশে। এ সময় তাদেরকে নানা স্লোগান দিতে দেখা গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে কাতার হয়ে লন্ডন যাবেন খালেদা জিয়া। এর মধ্য দিয়ে দীর্ঘ ৭ বছর পর বড় ছেলে তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাৎ হবে। রাত ৮টায় গুলশানের বাসভবন ফিরোজা থেকে বের হন খালেদা জিয়া। রাত ৯টার মধ্যে বিমানবন্দরে উপস্থিত হয়ে ইমিগ্রেশনের যাবতীয় কাজ সারার কথা রয়েছে। এদিকে শাহজালাল বিমানবন্দরে কয়েক স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিমানবন্দরের বাইরে নিরাপত্তায় এয়ারপোর্ট আর্মড পুলিশের পাশাপাশি rapid action battalion, Dhaka metropolitan police, DB ও সোয়াটের মতো স্পেশাল টিমের সদস্য নিয়োজিত করা হয়েছে। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার কৃষিবিদ ইনস্টিটিউশনের সাংবাদিকদের তিনি এই কথা জানান। প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকার একটি রোডম্যাপ দিয়েছে। সেই রোডম্যাপের মাধ্যমে দেশের মানুষের মধ্যে একটি জন আকাঙ্ক্ষা তৈরি করতে পেরেছি। আমরা দুটি সময় বেঁধে দিয়েছি, যদি রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চায় তাহলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করব। সংস্কার বেশি চাইলে আরও ৬ মাস বেশি সময় দিতে হবে। শফিকুল আলম বলেন, আওয়ামী সরকার পতন এবং অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের মানুষের মধ্যে আকাশচুম্বী আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। আমরা তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ চালিয়ে যাচ্ছি। তিনি বলেন, প্রেস উইং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে। সেই গ্রুপে যারাই যুক্ত হতে আগ্রহী তাদেরকে যুক্ত করা হচ্ছে। সরকারের প্রতিটি কাজের তথ্য জনগণকে জানানো হচ্ছে।
বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাত্রার প্রাক্কালে শুভ কামনা জানিয়েছেন তিনি। আজ মঙ্গলবার এক বিবৃতিতে জিএম কাদের বলেন, রাজনীতিতে খালেদা জিয়া গুরুত্বপূর্ণ। দেশ ও মানুষের মঙ্গলের জন্য তার সুস্থতা জরুরি। আল্লাহর রহমতে খালেদা জিয়ার চিকিৎসা শেষে দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবেন, এই আশা করি। খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়েছেন জাপা চেয়ারম্যান। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় করা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুলকে কারাগারে পাঠানো হয়েছে। মঙ্গলবার দুপুরে মেহেরপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিনের আবেদন করলে বিচারক জুয়েল রানা জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করে মামলার বাদী পক্ষের আইনজীবী মারুফ আহমেদ বিজন বলেন, ৫ আগস্টের আগে মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন তার আপন ছোট ভাই সরফরাজ হোসেন মৃদুল আসামি ছিলেন। মঙ্গলবার দুপুরে আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। এ সময় বিচারক জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পরে তাকে পুলিশ পাহারায় আদালত থেকে জেলা কারাগারে পাঠানো হয়। মঙ্গলবার যশোর শিক্ষা বোর্ডের নতুন চেয়ারম্যান প্রফেসর খন্দকার কামাল হাসান দায়িত্ব গ্রহণ করেছেন। এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে দায়িত্বভার বুঝিয়ে দেন বিদায়ী চেয়ারম্যান প্রফেসর মর্জিনা আক্তার। এ সময় বোর্ডের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় গঠন, যুগোপযোগী পদ সৃজন ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়ন সহ দুই দফা দাবিতে প্রধান বিচারপতি ও আইন উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়ে ঝিনাইদহের বিচার বিভাগীয় কর্মচারীরা। মঙ্গলবার সকালে বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে এই স্মারকলিপি পেশ করা হয়। সকালে জেলা জজের মাধ্যমে প্রধান বিচারপতি ও জেলা প্রশাসকের মাধ্যমে আইন উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করেন সংগঠনের নেতৃবৃন্দ। সে সময় সংগঠনের জেলা শাখার সভাপতি ইমাদউদ্দিন, সাধারণ সম্পাদক আসাফুদ্দৌলা মাসুম সহ অন্যরা উপস্থিত ছিলেন। এবার খেলার সংবাদ। চলতি সপ্তাহে বিশেষ এক বৈঠকে বসবেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ। অস্ট্রেলিয়ার বিখ্যাত ট্যাবলয়েড the age এর সংবাদ অনুযায়ী চলতি মাসেরই শেষ দিকে অস্ট্রেলিয়ায় ক্রিকেট বোর্ডের প্রধান মাইক বার্ড এবং ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের প্রধান রিচার্ড থমসন থাকবেন সেই বৈঠকে। আর এই তিনজনের বৈঠকের মূল আলোচ্য বিষয়টাও সবার জানা। আলাপ হবে দ্বি স্তরের টেস্ট কাঠামো নিয়ে। দ্বি স্তরের এই কাঠামোর রূপরেখা বেশ সহজ। এক পাশে থাকবে ক্রিকেটের তিন মোড়ল দেশ ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। সঙ্গে যোগ দেবে আরও চার দেশ পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও শ্রীলঙ্কা। আর অন্য পাশে রাখা হচ্ছে পাঁচ দেশ, যেখানে সবচেয়ে বড় নামটা ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ। এর বাইরে আছে জিম্বাবুয়ে, আফগানিস্তান এবং আয়ারল্যান্ড।
এবার আবহাওয়ার সংবাদ। দেশ জুড়ে আবারও হাড় কাঁপানো শীত আসছে, সেই সঙ্গে ঘন কুয়াশার চাদরও উড়ে আসতে শুরু করেছে। আগামীকাল বুধবার সারা দেশের দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এর মধ্য দিয়ে কয়েকদিন বিরতির পর দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। আগামী এক সপ্তাহ দেশ জুড়ে শীত বাড়তে পারে ও শৈত্যপ্রবাহ চলতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। দেশের অর্ধেকেরও বেশি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কুয়াশা বেশি থাকায় দিনের বেলায় সূর্যের দেখা নাও পাওয়া যেতে পারে, ফলে শীতের অনুভূতিও বাড়তে পারে। আসন্ন শৈত্যপ্রবাহটি হতে পারে চলতি মৌসুমের দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। এ বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক গণমাধ্যমকে জানিয়েছেন, শীতের হিমেল বাতাসের প্রবাহটি শক্তিশালী হয়ে উঠছে, সেই সঙ্গে কুয়াশার পরিমাণ দ্রুত বাড়ছে। ফলে কুয়াশা ও শীত দুটি আগামী কয়েকদিন দ্রুত বাড়তে পারে। 14 জানুয়ারি পর্যন্ত এই শীত থাকতে পারে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ব্রিক্স জোটের পূর্ণ সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছে ইন্দোনেশিয়া। ব্রাজিল সরকারের এক বিবৃতির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, জোটের সদস্য দেশগুলোর সর্বসম্মতভাবে ইন্দোনেশিয়ার অন্তর্ভুক্তি অনুমোদন করেছে। বিশ্বের চতুর্থ সর্বাধিক জনসংখ্যার দেশটি দীর্ঘদিন ধরে এই জোটে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করে আসছিল। 2023 সালে জোহান্সবার্গে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনে সম্প্রসারণের প্রাথমিক অনুমোদন হয়। ইন্দোনেশিয়ার আবেদন তখনই গৃহীত হয়। তবে দেশটির সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট প্রবাহ সুবিয়ান্তের দায়িত্ব গ্রহণের পর আনুষ্ঠানিকভাবে জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আগে থেকে ব্রিক্সে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল ইন্দোনেশিয়া। উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর শক্তি বৃদ্ধি এবং গ্লোবাল সাউথের স্বার্থ রক্ষার লক্ষ্যে এই জোট যোগ দিল দেশটি। বর্তমান সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা এবং ব্রাজিল। সম্প্রতি মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাতেও এই জোটের অংশ হয়েছে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।